আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকের ভিডিওতে ছত্রিশে জুলাই উপলক্ষে আপনাদের জন্য থাকবে ধামাকা একটা অফার। আর এই অফারে আপনারা এই গাড়িগুলোকে কিনতে পারবেন বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট রেটে। সেই সাথে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাওয়ার গাড়ি আজকের জন্য যাবে একশো থেকে একশো বিশ কিলোমিটার, তার মানে ব্যাটারিও আপগ্রেড করে দেওয়া হবে। এই গাড়িগুলোকে নিতে হলে আপনাকে সরাসরি আসতে হবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ebike জার্নিতে, অথবা ঘরে বসে অর্ডার করতে হলে এই যে নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে কল করে গাড়ির নাম বলতে হবে। গাড়ির নাম জার্নি বেবী, জার্নি কোবরা, জার্নি বেবী, জার্নি কোবরা। এইভাবে আলাদা আলাদাভাবে আপনারা যদি নাম বলতে পারেন তাহলে কিন্তু আমরা আপনাদেরকে সুন্দরভাবে এই গাড়িগুলোকে ভিডিও কলে দেখাবো সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে যে কোনো ওয়ার্কিং ডেতে। তাহলে আপনি সকল তথ্য তখন জানতে পারবেন। ঘরে বসে অর্ডার করার জন্য দশ হাজার টাকা বুকিং করতে হবে। দশ হাজার টাকা বুকিং করলে আমরা আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়ি নিতে পারবেন। আর যারা চিন্তা করছেন ওরে বাবা আগে দশ হাজার টাকা দিতে হবে তাহলে আমি গাড়ি কেনার মধ্যে নাই, আপনার গাড়ি কেনার দরকারও নাই। কারণ আপনি টাকা পাঠানোর কোনো দরকার নাই। আপনি চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ebike জার্নিতে। তাহলে আপনি সরাসরি আমাদের শোরুম ভিজিট করে মনের মতো গাড়ি পছন্দ করে সাথে করে নিয়ে যেতে পারবেন। কোনো অ্যাডভান্স দেওয়ার প্রয়োজন হবে না, শুধুমাত্র আসবেন, নগদ টাকায় গাড়ি পছন্দ করে কিনে নিয়ে যাবেন। তো ভিউয়ার্স, গাড়িগুলোর নাম মনে আছে তো? জার্নি বেবী, জার্নি কোবরা। এতবার বলার পরেও অনেক লোক কি করবেন, ভাই লাল গাড়িটার দাম কত, তিন চাকার গাড়ির দাম কত, ফ্যামিলি বাইকের দাম কত, এইভাবে বলতে থাকবেন, যাদেরকে কোনো উত্তর দেওয়ার আসলে আর কোনো ভাষা থাকে না। তো ভিউয়ার্স, আমাদের এই জার্নি কোবরা গাড়িটা হচ্ছে একটা ফ্যামিলি বাইক এবং মাল টানার বাইক। আপনি চাইলে ইচ্ছে মতো মাল টানতে পারবেন তিনশো কেজি পর্যন্ত। গাড়িটি এক হাজার ওয়াটের ডিফারেন্সিয়াল মোটরের সাহায্যে চলে এবং গাড়িটার মধ্যে আপনি হাতে কোনো ব্রেক না পেলেও আপনি পাচ্ছেন পায়ে ব্রেক। এই যে দেখে যান, এখানে পাবেন পায়ে ব্রেক, এই যে পায়ের ব্রেক। এছাড়া পাবেন একটা হ্যান্ড ব্রেক। গাড়িটির মধ্যে ওয়ান টু থ্রি তিনটি গিয়ার পাবেন, এই যে তিনটি গিয়ার পাবেন।
Back gear, river front gear দুইটা পাবেন, হেডলাইট, ইন্ডিকেটর লাইট সবই পাচ্ছেন। গাড়িতে ব্যাটারি নাই, ইনস্টল করে নাই বিধায় আমি আপনাকে দেখাতে পারছি না। গাড়িটি যদি ওভারলোডিং এর কারণে কোনো জায়গায় ফেসে যায় তাহলে একটা গিয়ার পাবেন, এই গিয়ারটা দিয়ে আপনি গাড়িটার মানে লোড ক্যাপাসিটি বাড়াতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িতে আমি যে সিটটায় বসেছি অনায়াসে তো দুজন বসা যায়, তারপর মোটা সোটা হলে একজন, চিকন চাকন হলে দুজন বসতে পারবেন। তাছাড়া এই গাড়িতে আপনি, আমি সিটটা ওপেন করে দেখাতে চেয়েছিলাম, জি এই সিটটা ওপেন করলে এই গাড়িতে আপনি ব্যাটারি রাখার পরেও হিউজ পরিমাণ জায়গা থাকবে, যেখানে আপনি অনেক মালামাল রাখতে পারবেন। তাছাড়া ভিউয়ার্স, এই যে সিটটা দেখতে পাচ্ছেন, এই সিটে তিনজন বসতে পারে, অথবা চিকন চাকন হলে তিনজন, মোটা হলে দুইজন। সেই ক্ষেত্রে আপনি এই সিটটাকে এইভাবে ওপেন করে, এই যে দেখেন, সরি ভিউয়ার্স, এইভাবে ওপেন করে আপনি ট্রাক বডি করে ফেলতে পারবেন। আবার এরকম পিছনের ডালাটাও খুলতে পারবেন। পিছনের ডালা খুলে সুন্দরভাবে আপনি, আমি একটু ডালা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন, তাহলে আপনি বড় বড় মালামালও ক্যারি করতে পারবেন। এই যে দেখেন, পিছনের ডালা খুলে দিলাম। এইভাবে আপনি ট্রাক বডি করে, বড় বডি করে আপনি এটাকে চালাতে পারবেন। ভিউয়ার্স, এই গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, তবে ছত্রিশে জুলাই যারা কিনবেন তারা পাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, শুধুমাত্র একদিনের অফার, বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কারণ বিজয়ের হাসি হাসাতে আমরা আপনাদেরকে এত বড় একটা ডিসকাউন্ট দিয়েছি। সময় একদিন, এর বাহিরে যারা চিন্তা ভাবনা করবেন তারা এই রেটে পাবেন না, এটা আপনারা জেনে রাখেন, এই রেট আর বলবৎ থাকবে না। এবার আসি জার্নি বেবী সম্পর্কে। জার্নি বেবিও একটা অসাধারণ গাড়ি, যারা আমাদের কাছে বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়ার জন্য একটা দারুণ গাড়ি চান, ছাদওয়ালা গাড়ি চান, যাতে বৃষ্টি না পড়ে, রোদ না লাগে। আমাদের এই গাড়িটার বৃষ্টি পড়বে, রোদ লাগবে না, মানে রোদ না লাগলেও বৃষ্টিটা ঠিকই পড়বে, কারণ এই যে দুইটা সাইড ওপেন থাকার কারণে এখানে বৃষ্টি আসবে। তাই আপনাকে যা করতে হবে, আপনাকে যা করতে হবে আমরা এদিক দিয়ে দেখাই। আপনাকে যেটা মানে করতেই হবে, এই যে সাইডগুলো দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আপনি সুন্দরভাবে পর্দা লাগিয়ে দিবেন। পর্দা লাগালে সুন্দরভাবে আপনি এটাকে বৃষ্টি প্রোটেক্ট করতে পারবেন। গাড়িটার আমি যে সিটের মধ্যে বসেছি, এই সিটটার ভিতরে অনায়াসে দুজন বসা যায়। তারপরে যদি মোটা সোটা হয় তাহলে একজন, পিছনের সিটে তিনজন বসা যায়, মোটা সোটা হলে দুইজন। সিটের ভিতরে আপনি অনেক ব্যাটারি ছাড়াও অনেক মালামাল নিতে পারবেন, জার্নি কোবরার মধ্যে যেমনটা দেখিয়েছি। এছাড়া এই যে সিটটা দেখতে পাচ্ছেন, এই সিটের ভিতরেও আপনি অনেক মালামাল নিতে পারবেন। বিশেষ করে আমি আপনাকে সিটটা খুলে দেখাই।
এই যে দেখেন, ঠিক সেম ট্রাক বডি হয়ে গেল। তারপরেও যদি আপনি মনে করেন পিছনে আরো মালামাল রাখা প্রয়োজন, আপনি এখানেও মালামাল নিতে পারবেন। তবে এই ঝুড়িটা ভালোভাবে প্রোটেকশন দেওয়া হয়নি, আপনি ভালোভাবে মজবুত করে নেবেন। যদিও ঝুড়ি মজবুত, কিন্তু ঝুড়িটার ক্লামটা মজবুত না, আপনি মজবুত করে নেবেন। তো ভিউয়ার্স, মাল টানার জন্য আমাদের এই জার্নি বেবী এবং জার্নি কোবরা আসলেই দারুণ একটা গাড়ি, সেই সাথে ফ্যামিলি বাইকও বলা চলে। মিটারটার মধ্যে পাচ্ছেন ক্যামেরা সিস্টেম থাকবে অর্ধেকে এবং অর্ধেক থাকবে মাল্টি ফাংশনাল ডিসপ্লে, সকল তথ্য আপনি পাবেন। যদিও ব্যাটারি ইনস্টল করা নাই, ক্যামেরা দেখাতে পারলাম না। ওয়াইপার রয়েছে, সুইচ দিলে ওয়াইপারটা রেইন কাট আপ করবে। তো ভিউয়ার্স, লুকিং গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, এই লুকিং গ্লাসগুলো দিয়ে আপনি অনায়াসে আপনার মতন করে কাস্টমাইজ করে টাইট ঢিলা করে নিতে পারবেন, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। লাইটগুলোতে এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। সামনে চাকা, পেছনে চাকা, উভয় চাকায় দশ ইঞ্চি সাইজের tubeless tyre, hydraulic disc brake, সামনে পিছনে ড্রাম ব্রেক, এক হাজার ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর। গাড়িগুলো দিয়ে সব সময় যাওয়া যায় মাত্র পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। কিন্তু ছত্রিশে জুলাইয়ের মধ্যে যারা নেবেন তারা বিশ হাজার টাকা ডিসকাউন্টের পাশাপাশি ব্যাটারিতে পাচ্ছেন ধামাকা আরেকটা অফার, তা হচ্ছে একশো থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত যাবে এমন ব্যাটারি। তাই ভিউয়ার্স, আপনারা আর দেরি না করে আজকের মধ্যে গাড়িটা কেনার চেষ্টা করেন। গাড়িটা কিনতে পারলে কিন্তু আপনারা অনেক দিক থেকে লাভবান হবেন। যারা কিনবেন কিনবেন ভাবছেন, শুধু গড়িমসি করছেন, তারা গড়িমসি না করে এখনই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে, প্রথমে বলে দিয়েছিলাম, তারপরে বলছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ebike জার্নিতে। ঘরে বসে অর্ডার করতে চাইলে এই নাম্বারটাই যথেষ্ট। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot journey e motors dot com. কোনো তথ্য যদি বাদ পড়ে যায়, কোনো কিছু যদি জানার থাকে তাহলে কমেন্ট করবেন অথবা ফোন করবেন সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে যে কোনো ওয়ার্কিং ডেতে। আমরা ভিডিও কলেও গাড়ি দেখাতে পারবো। গাড়ির সঠিক নাম বলতে হবে, যেমন জার্নি বেবী, জার্নি কোবরা, এইভাবে নাম বলতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক একটা শেয়ার তো পেতেই পারি। আর যদি ভালো না লাগে তাহলে ফোন করে বা একটা মেসেজ দিয়ে আমাকে সংশোধন করে দিবেন, নিজেকে বদলে নিব ইনশাল্লাহ। ভালোর সাথে থাকবো, ভালোর পক্ষে থাকবো। আসসালামু আলাইকুম।